হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি দুবাই থেকে রাজু বলছি। সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত বাংলাদেশি প্রবাসীদের জন্য সুখবর, কারণ খুব শীঘ্রই ট্রান্সফার ভিসাটা চালু হয়ে যাবে। ট্রান্সফার ভিসার ফলে একটা কোম্পানি থেকে আমরা আরেকটা কোম্পানিতে চাকরি করতে পারছি না। আপনাদের ভালো সুযোগ আছে বা অনেকের ভালো ভালো কোম্পানিতে জব হয়েছে, কিন্তু এই ট্রান্সফার ভিসা বন্ধ থাকার ফলে আমরা কিন্তু একটা কোম্পানি থেকে অন্য একটা কোম্পানিতে চাকরির সুযোগটা পাচ্ছি না। এই সুযোগটা বাংলাদেশের গভর্নমেন্ট দুবাইয়ের গভর্নমেন্টের সাথে আলোচনা করেছে। সেই আলোচনার মাধ্যমে খুব শীঘ্রই 2 থেকে 3 দিনের মধ্যে আমরা একটা ভালো সুখবর পাবো প্রবাসীদের জন্য। কারণ এই ট্রান্সফার ভিসাটা বন্ধ থাকার ফলে অনেক প্রবাসী একটা প্রতিষ্ঠানে চাকরি করছে বছর পর বছর, কিন্তু শেষ অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। অনেক অসাধু ব্যবসায়ীরা আছে, তারা জানে বাংলাদেশের এই সকল শ্রমিকরা তারা তাদের ভিসাটা ট্রান্সফার করতে পারবে না, সেই সুবিধাটা তারা নিচ্ছে, যার ফলে বছরের শেষে যে তাদের ইনক্রিমেন্টটা হওয়া দরকার সেই ইনক্রিমেন্টটাও হচ্ছে না। তবে এখন এই সকল প্রবাসীরা খুব সহজেই একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে আপনারা কিন্তু ট্রান্সফার করতে পারবেন, যেহেতু এই আপডেটটা খুব দ্রুতই কার্যকর শুরু হয়ে যাবে। দুবাইতে অবস্থানরত বাংলাদেশি প্রবাসীদের জন্য সুখবর, কারণ 2 থেকে 3 দিনের মধ্যেই ট্রান্সফার ভিসাটা চালু হয়ে যাবে। ট্রান্সফার ভিসা চালু হলে বাংলাদেশের অসংখ্য প্রবাসী যারা আছে, যারা তাদের চাকরি পরিবর্তন করতে পারছে না, অনেক ভালো ভালো কোম্পানিতে তাদের ভালো স্যালারিতে চাকরি হয়েছে বা চাকরি হচ্ছে, কিন্তু এই ট্রান্সফার ভিসাটা বন্ধ থাকার ফলে তারা কিন্তু এই সুযোগটা হাতছাড়া করে ফেলে। তো ধন্যবাদ সবাইকে। আপনারা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই রকম নতুন নতুন বিগ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন।